রাঙা রাজপথ, শত শহীদের রক্তের আলপনা, আত্মত্যাগের এই ইতিহাস কোনোদিন ভুলব না। কত বুক তুমি ঝাঁঝরা করবে, আমরা যে অগণিত। সাহসে মোড়ানো এই বুকে আজ অধিকার বিম্বিত। দুঃশাসনের শৃঙ্খল ছিঁড়ে ছাত্র জনতা মানুষের ভিড়ে এনেছি সত্য সাম্যের গান, ছন্দের মূর্ছনা। এখানে আমরা বৈষম্যের কবর রচনা করি, তপ্ত দুপুরে তৃষিত কণ্ঠে ঐক্যের গান ধরি। চিল শকুনের নখের আঁচড়ে স্বাধীনতা বিক্ষত, হুঁশিয়ার করি ব্যারেলের গুলি রাখো তুমি সংযত। কত লাশ নেবে আর কত খুন, পেছনে তাকাও আসছে দ্বিগুণ। দাবি আদায়ের লক্ষ্যে অটল, কেউ ঘরে ফিরিব না। পেছনে তাকাও আসছে দ্বিগুণ। দাবি আদায়ের লক্ষ্যে অটল, কেউ ঘরে ফিরিব না।